আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে থালা বাসন ধুইছি, তো এর মধ্যে হলো পানি আছে, এগুলা হলো ভাইয়ার খাবার দিছিলাম, তো এগুলা ধুয়ে দিয়ে গেছে, সব করার মধ্যেই পানি আছে। তো এগুলো উপর করে রাখি, উপর করে রাখলে পানি যখন সব ঝরে যাবে তখন শোকেসের মধ্যে রেখে দিব। কাঁচের জিনিস এইরকম বাইরে রাখলে না বাচ্চারা কখন কোনটা নেয় ভেঙে ফেলায়। এটা তো কাঁচ না, এটা চীনা মাটির প্লেট। এই প্লেট কি একটাই বের করছিলাম না দুইটা বের করছিলাম?
যে কলের উপরে আরো আছে।
হুম, কলের উপরে আছে না। এখনো একটার মধ্যে ওই যে মুরগির মাংস একটু গরম করে রাখলাম, গরুর মাংসর ঝোল, মুরগির মাংসর ঝোল ছিল, ওইগুলো আবার গরম করে একটা বাটিতে রেখে দিলাম। এই দেখো কতগুলো পানি বের হলো, দেখছো? যখন পানি শুকায় যাবে তখন শোকেসের মধ্যে রেখে দিব। এখন বাকি কাজকামগুলো করে নিই আস্তে আস্তে। আজকে অনেক গরম, রোদ বেশি নাই, কিন্তু আকাশে অনেক মেঘ, মেঘের কারণে অনেক গরম। এখন বাজে সকাল দশটা, আর এখন আমি লাজনি পাড়তে আসছি। এই দেখেন আমার শাশুড়ি, আমার শাশুড়ি যে গাছ লাগায় সে গাছেরই খুব সুন্দর ফল হয়। যে সবজি লাগাবে সেই সবজিতেই মানে সুন্দর হবে। মিষ্টি কুমড়ো লাগালে, যদি গাছ লাগায় মিষ্টি কুমড়ো হবে, সিম গাছ লাগালে সিম হয়। দেখেন লাজনি গাছ লাগাইছে, কত লাজনি ধরছে। তো যেগুলো মোটা ছিল এর আগে পারছিল, আবার মোটা হচ্ছে। তো আজকে হলো আমার সেরকম তরকারি নাই রান্না করার মতো, সবজি নাই, তো ভাবলাম যে কয়টা লাজনি পারি, তো পারতে আসলাম, জানি না পারতে পারবো কিনা। হুম, এটা দিয়ে তোমাকে মারা হবে।
দাও আমার কাছে।
এই দেখো ওখানে গেল।
বিশ টাকা পরে পেলাম।
টাকা পরি পাইছিস খালি ফকির এক দেগা, দামি ফকির দে, সে আমাকে দে, আমি তো ফকির।
না কলপ কিনবো, কলপ কলপ কলপ
কি পলপ
তুমি তাহলে দাঁড়া কলপ।
দেখে যে ওই দুইটা হাত দিয়ে পারি আমি।
মাইজিল আছে ওর সঙ্গে। আমার মাইজিল তোমার মাথার উপরে।
ও এই গাছে তো মাইজিল না, আরো কয়টা পারি। এখানে হলো হাঁসের ডিম। প্রতিদিন আমার হাঁস ডিম পারে, যত ছয়টা হাঁস প্রতিদিন তিনটা চারটা করে ডিম দেয়। ঘর খুললেই ডিম পাবো। তাহলে এরকম হাঁস পালতে কার না ভালো লাগে। তা আজকে দুইটা পারছে, কালকে চারটা পারছিল, তার আগের দিনকে দুইটা পারছে। মানে এভাবে প্রতিদিন দুইটা তিনটা চারটা পারতেই থাকে পারতেই থাকে। আর আমাদের প্রতিদিন ডিম খাওয়া হয়, হাঁসের ডিম। হাঁসের ডিম কিন্তু খাওয়া অনেক ভালো, ক্যালসিয়াম অনেক। আমি আজকে সকালেও ভাজছি, তাই এভাবে প্রতিদিন তুলে তুলে রেখে দিই আর প্রতিদিন সকালবেলা ভেজে ভেজে খাই। আমার ফ্রিজটা অনেক নোংরা হয়েছে, মা আসলে পরিষ্কার করে নিব। আমাদের ফ্রিজ আমার মাই পরিষ্কার করে, কারণ আমার অল্প থেকেই ঠান্ডা লাগে তো, এই জন্য আমি পরিষ্কার করি না, মাই পরিষ্কার করে দেয়। দেখছেন কত নোংরা। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, পরিষ্কার করতেই হবে। সব কিছুই দেখেন নোংরায় দাগ হয়ে আছে কত। এই যে অনেকগুলা থালা বাসন ধুইলাম, এই সকাল থেকে কলতলায় পড়ে আছে, এগুলা সব পানি ঝরতে দিতে হবে। তো তার আগে আমি হলো ফ্রিজ থেকে মাছ বের করি। কি রান্না করব, সরিষা বাটাটা রান্না না, এই যে সাজনি রান্না করব, সরিষা বাটা লাগবে, এটা বের করলাম। আর এই যে মাছ, এই ছোট মাছটা আলু দিয়ে রান্না করব। দুধটা পরেই বের করবো না, আজকে একটু সিমাই রান্না করব। তারপরে এই যে মুরগির মাংস আছে, এটা পরেই বের করবো না, কারণ মা আসার কথা আছে, যদি আসে তাহলে বের করবো, আর যদি না আসে তাহলে আর লাগবে না। দুই দিন ধরে মাংস খাচ্ছে, ওটা আর বার করবো না, যদি আসে তাহলে বের করে দেবো। এই তো অবস্থা।
এগুলো পানির মধ্যে দিতে হবে। আর সকালবেলা আজকে কতগুলা মরিচ কিনছি, এই মরিচগুলো এখনো ঢালাই হলো না, দেখি ঢেলে রাখি, নোংরা হবে। আর আজকে হলো সামিরার বাবা লিচু দিতে যাবে, কোথায় যাবে কখন যাবে সব কিছু ভিডিওতে থাকবে। বলছে মরিচে অনেক ঝাল আছে,
লাড়ছেই তো না।
আটছেই না, এটাই ছোট হয়ে গেল। বাবু এই হলুদ ইয়েটা আনো তো, এটা হলো ছোট ঝুড়ি, এই জন্য আটলো না। এর মধ্যে দেড় কেজি কাঁচা মরিচ, মরিচগুলো নাকি অনেক ঝাল বলছে, খাওয়া হয়নি, খেয়ে দেখে তারপরে বুঝতে পারবো। আর এই মরিচের গুঁটা এড়ায়ে ফ্রিজে রেখে দিলে আমি অনেক দিন ধরে খাইতে পারবো। কিছুটা হলো ডিপে রেখে দিব, কিছুটা নর্মালে রেখে দিব। এই যে সেই লাইজনের ডাঁটা কাটতে বইছি, এই করে কাটছি। এই ডাঁটা আমার এত ভালো লাগে খাইতে, এটা কিন্তু ভাত দিয়ে খাওয়া যায়, তারপরও এটা এমনি শুধু শুধু খাইতে ভালো লাগে। যে সরিষা বাটা দিয়ে রান্না করবো না, ওই সরিষা বাটা যে মশলা ওইটা দিয়ে ভাত খাইতে ভালো লাগে। আর এটা এমনি চাবাই চাবাই খাইতে ভালো লাগে। এটা অনেকেই খায়, যারা চেনে তারা খায়, কারণ দেশে বিদেশে দেশের বাহিরে অনেক অনেক দূরের মানুষ ভিডিও দেখে, সবাই কিন্তু এগুলা চেনে না। আমার ভাই, ছোট ভাই বিদেশ গেছিল, কোন জায়গায় জানো সামিরা? তোমার তো মনে হচ্ছে না,
আমি নিজেই ভুলে কোথায়,
হ্যাঁ ভুলে গেছি কোন দেশে যেন গেছিল, দুবাই না কোনে যেন গেছিল, যাই হোক।
দুবাই নাকি?
তো সেই জায়গাতে এইগুলা কেউ খায় না, এইগুলা এত নাকি রাস্তার দুই সাইড দিয়ে হয়, কিন্তু এগুলা খাওয়া যায় না, তিতা। ওইগুলা গাছে বড় হয়ে গাছে পেকে নষ্ট হয়ে ঝরে ঝরে পড়ে যায়, কেউ পেরে খায় না। আর আমাদের এদিকে খাইতে কত ভালো লাগে, আমাদের এদিকে তিতা না, আর ওইদিকে তিতা, খাওয়া যায় না। আমাদের এদিকে সবাই পছন্দ করে এইগুলা খাবার। তো আমার শাশুড়ি আজকে বাড়িতে নাই, আমার শাশুড়িকে না বলেই আমি এইগুলা পারছি। পারলেও কিছু বলে না, আমাকে বলে তোমার যখন যেটা ভালো লাগে তুমি তুলে খায়ও রান্না করে, কিন্তু আমি কোনো সময় কোনো জিনিস নিজে হাতে নিই না, কারণ আমার শাশুড়ির হাত দিয়ে লাগাইছে, তার একটা দায়িত্ব আছে, তার কোনটা দিবে না দিবে সেই ভালো বোঝে। কিন্তু আমার আজকে সবজি না থাকার কারণে পারলাম যে শাশুড়ি এসে আসলে বলবো না। কালকে আমার শাশুড়ি এই যে ঝিঙা ঝিঙা নাকি ধুন্দুল বলে সেই গাছ লাগাইছে, তো বলছে ছোট মাছ থাকলে রান্না করতাম না, তুমি রান্না করো। তা আমি বললাম যে মা আমি আর রান্না করবো না, মাছ বের করে দিচ্ছে, আপনি রান্না করেন আমাকে দিয়েন। পরে সেইগুলা তুলে নিয়ে এসে রান্না করলো, আমি মাছ দিলাম, রান্না করে আমাকে তরকারি দিয়ে গেল, আমি খাইলাম আর আমার শাশুড়ি খাইল। আমার আর আমার শাশুড়ির ভিতরে অনেকটা মিল, অনেকটা অন্যরকম, বুঝছেন তো। সারা জীবনই যেন এরকম থাকে, যতদিন আমি আমার শাশুড়ি বেঁচে থাকি ততদিন যেন এরকম মিল মহব্বত নিয়ে থাকতে পারি, মায়ের মতো করে দেখতে পারি। তো ঠিক আছে, এগুলা কেটে নিই। এই যে রান্না বাড়া শুরু করে দিছি, ভাতও প্রায় হয়ে গেছে। এখানে হচ্ছে ছোট মাছের চচ্চড়িটা বসাই দিলাম মাত্রই, এই যে ফুটে উঠছে। আর এই জায়গাতে এই যে লাজনে আলু পানি দিয়ে রাখছি, এটা ধুয়ে নিব এখন ভালো করে। আর এই যে মশলা করে রাখছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ মরিচ কেটে রাখছি, এগুলো দিয়ে রান্না করবো এখন। একবারে বাইরে দিয়ে যাবে।
আমি
তুমি কখন গেছিলে?
হ্যাঁ,
তোমার আব্বু চলে গেছে।
কি আছে?
নিয়ে যাচ্ছি। বাবু
নাও স্বামীরা খাও।
দেখ, আমারটা নিয়ে আসো।
এতগুলো লিচু খাইলে তো।
বাবা, আর দোকান আসো। চলো, আমি পাঠাবো।
আমার তারা খাতে যাচ্ছে একটু বড় বড় কি দেখো ভালো চার থেকে লিচু ভালো হয় না, যে লিচু দেখালি এর থেকে বড় বড় লিচু
বাবু বাবু, দোকান
ওর ভিতরে
তোর ভিতরে সব এর থেকে বড় বড়।
আসো। বাবা, দোকান আসো।
যা বুঝে যাও।
এই হচ্ছে লিচু দুই কার্টুন ভরে আমরা কিনে নিয়ে আসলাম। এইগুলা হলো এক দুই জায়গায় পাঠাবো এই জন্য। তো সব কিছু পরে শেয়ার করব আপনাদের সঙ্গে, ভিডিও দেখতে থাকেন।
এখন বাজে বিকেল চারটা, আর বাহিরে বৃষ্টি হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপর আমার ননদ আসলো, ননদের ছেলে আসলো, তারপরে চাল ভাজা চানাচুর একসঙ্গে মাখায় বৃষ্টির মধ্যে খাইলাম। এখনও বৃষ্টি হচ্ছে, এখন একটু কমছে। তো আমি যে জিনিসটা শেয়ার করার জন্য বসলাম, এখানে হচ্ছে দুই কার্টুন লিচু আছে আমার সামনে। তো এইগুলো হলো আমার ননদের গাছ থেকে আমরা কিনে নিয়ে আসছি। তো দুই কার্টুন লিচু, এই কার্টুনে পাঁচশো, এই কার্টুনে পাঁচশো, এক হাজার লিচু আছে। এই এই দুই কার্টুন দুই জায়গাতে যাবে, হচ্ছে একটা যাবে ঢাকায় আর আর একটা যাবে হলো জয়পুরহাট। একটা যাবে আমার ভিউয়ার্সের বাড়িতে মানে বাসায়, আর একটা যাবে আমার মামার বাসায়। তো আজকেই আপনার ভাইয়া সময় পাইছে, কালকে ছুটি আছে, এই একদিনের মধ্যেই এই লিচু পৌঁছায় দিতে হবে, না হলে আবার এক সপ্তাহ সময় থাকবে না। তারপরে হলো লিচু থাকবে না আমাদের এদিকে, তো এবার লিচু খুবই কম। তারপরে যে বৃষ্টি হচ্ছে, যা আছে ওইগুলো পোকা হয়ে যাবে, খাওয়া যাবে না, লিচু পাওয়া যাচ্ছে না। এই জন্য খুবই তাড়াহুড়া করে লিচু জোগাড় করে এগুলা দিতে যাচ্ছে। তো ঢাকায় যেটা যাবে সেটা হলো বাসে পাঠায় দিব, ওখান থেকে নিয়ে নিবে। আর আপনার ভাইয়া রাত্রে হলো যেটা জয়পুরহাটে যাবে সেটা আপনার ভাইয়া নিজে যায় দিয়ে আসবে, কারণ এখানে গাড়িতে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের ঠিকঠাক মতো জানা নাই, আমরা কোনোদিন দিই নাই। তো বলছে যে হচ্ছে আমি যাই দিয়ে আসবো, মামার বাসায় আমি যাই বেড়ায় আসবো দিয়ে আসবো, তাই বলছে। আর যেটা ঢাকায় যাবে আপার বাসায় সেটা গাড়িতে পাঠিয়ে দিব। তো এই যে সুন্দরভাবে আমার ছোট নন্দায় সুন্দরভাবে লিচু ভাঁজ করে এইভাবে কার্টুনটা সুন্দর করে বেঁধে দিছে, যাতে কোনো সমস্যা না হয়। তো এত শক্ত করে বাঁধছে বাবা যে খুলবে তারও বারোটা বেজে যাবে। তারও হচ্ছে লিচু কাঁঠাল নিয়ে আসছে আমার মা, কারণ মামার বাড়িতে যাচ্ছে, মা তার ভাইয়ের জন্য লিচু দিবে। মা মনে হয় কিছু লিচু নিয়ে আসছে, ওইগুলা নিয়ে তারপরে যাবে। তো এখনো মা আসি নাই, আসবে একটু পরেই আসবে। কারণ হলো যখন আপনার ভাইয়া যাবে তখন তো ট্রেনে যাবে, ট্রেনটা হলো রাত নয়টায়, এখন চারটা বাজে, এখনো অনেক সময় আছে, এই জন্য হলো মা একটু পরে আসবে। আর বৃষ্টি তো বৃষ্টির মধ্যে আসবে কিভাবে। তো ঠিক আছে, এই তো অবস্থা। তো আজকের ব্লগ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার কালকে পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার কালকে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।